বৌমা, ও বৌমা, এই দরকারের সময় না মেয়েটাকে পাওয়াই যায় না। আরে কই গেলে গো বৌমা? হ্যাঁ মা বলুন। বলছি শোনো, আমি একটু রায় কাকিমার বাড়িতে যাচ্ছি, ঠিক আছে? আমি রান্নাঘরে প্রেসারে আলু সিদ্ধ বসিয়েছি, দুটো সিটি মারলেই কিন্তু নামিয়ে দেবে, মনে থাকে যেন, আবার ভুলে যেও না। তুমি যা ভুলাক্কার, মনে থাকে যেন। আমি আসছি একটু। ও আচ্ছা আচ্ছা, আপনি যান, আমি সব করে নেব, আমি একদম ভুলবো না মা, একদম ভুলবো না। ও বাবা যা বকে। বৌমা, ও বৌমা, আলুটা কি সিদ্ধ হলো? আর বাবা তো গেলে আর ছাড়তে চায় না, কি বলবো। উফ। হ্যাঁ মা, আপনি যেমন যেমন আমাকে বলেছিলেন আমি না ঠিক তেমন তেমনই করে রেখেছি। আচ্ছা বৌমা, আলুগুলো যেরকম রেখে গেছিলাম সেরকমই আছে, একটুও সিদ্ধ হয়নি। আমার না মনে হয় মা আলুগুলো ভালো না, আপনাকে না ওই বাজারের শ্যামল পুরো ঠকিয়ে দিয়েছে, কাল গিয়ে না আচ্ছা করে দেবেন ওকে। আচ্ছা তাই তো, তুমি দুটো সিটি কেমন করে মেরেছিলে বলো তো মা একটু দেখি। হ্যাঁ মা, আমি না খুব জোরে জোরে দুটো সিটি মেরেছি জানেন। বলে আমায় একটু উদ্ধার করো দেখি, দেখবেন কেমনি করে মেরেছি মা, এমনি করে মেরেছি।